আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম তোমাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি হয়তো তোমাদের কাছে ভালো লাগবে। তো এখন যেহেতু শীত শুরু হয়ে গিয়েছে, তো শীতের সকাল, তো সকালে উঠে আগে উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি। তারপর এখন এই যে অনেকটাই বেলা হয়েছে, মানে একটু কুয়াশাটা একটু হালকা হয়েছে, সেই জন্য মুরগিগুলোকে ছেড়ে দিলাম। আর মুরগি আমার অনেক ছিল, তো মুরগিগুলো অসুস্থ হয়ে আস্তে আস্তে হারিয়ে গেল। তো এখন এই জন্যই ভয় লাগে যে আবার এই দু একটা মুরগি আছে সেগুলো যদি হারিয়ে যায়, সেই জন্য একটু সাবধানে করে এগুলাকে আমি একটু দেরিতে ছাড়ি। আর এদিকে আমার কবুতরের কুটিটাও আমি খুব যত্ন করে রাখছি, যেন এবার কবুতরগুলা ঠান্ডা লাগে এরকম যেন কিছু না হয়, সেজন্য ওইভাবে করে রেখেছি। তো আসলে সত্যি কথা বলতে মানুষ এই যে বাংলাতে বলে না, গ্রামের মানুষ যে আছাড় খেলে নাকি জায়গা চিনে, তো আমার অবস্থা হলো সেরকম। তো আমার প্রথম সবগুলো কবুতরই নষ্ট হয়ে গিয়েছে। তো এখন এই যে সকালবেলা রান্না করতে হইব, তো আজকে ভাবতেছি একটু খিচুড়ি রান্না করব, সেই জন্য সকাল সকাল উঠে এই যে পুঁই শাক পেরে নিতেছি। আর পুঁই শাকে কত সুন্দর দেখতে পেতেছেন, কত সুন্দর ফুল ফুটেছে বা কি বলবো ফল এসেছে, ফুলটাও সুন্দর হয়। তো এই ফুলটা তো আর ওইভাবে চোখে পড়ার মতো থাকে না, তো সেই জন্য আর কি। তো যাই হোক, আমি পুঁই শাকের পাতাগুলো পেরে নিলাম। তো ফুলগুলো আর পারবো না আজকে, ফল বড় হবে। তো এদিকে আমি পাতাগুলো পেরে নিয়ে চলে আসলাম ঘরে। তো এই সবজি দিয়ে আমি খিচুড়ি রান্না করব, তার জন্য এখানে আমি কিছু সবজিও কেটে নিয়েছি। তো এদিকে যে ডাউল দিলাম, তো ডাউলটা মনে হইতেছে একটু কম হয়ে গেছে, তো সেই জন্য আরও একটু ডাল দিয়ে দিলাম। তো এখন ভালোভাবে ধুয়ে নেব। তো এই যে এখানে সব কিছু ধুয়ে তারপরে যে নিয়ে আসলাম, তো এখানে সব একে একে এখন আমি সব কিছু দিয়ে দেবো, পেঁয়াজ, রসুন, মরিচ, তারপরে সে ডাউল তো দিয়ে দিলাম। তো সব ধরনের মশলাগুলো দিয়ে তো এখন আমি এটা ভালোভাবে মাখিয়ে নেব। তো এখন তেল দিয়ে দিতেছি, তো তেলের পরিমাণটা আমি এখন অল্প করে দিয়েছি। তো পরে আবার যখন চুলাতে বসাবো তার আগে আবার একটু উপর দিয়ে দিয়ে দেবো, তো সেই জন্য কি। তো এগুলো এভাবে করে আমি এই যে খুসনি দিয়ে নাড়তেছিলাম, তো মনে হইতেছে ভালোভাবে মিশতেছে না, তো সেই জন্য আবার পরে হাতে এভাবে করে মাখিয়ে দিলাম।
তো আমার প্রিয় ভাইয়ারা, আপুরা, আঙ্কেল, আন্টিরা, শহর এবং গ্রাম, দেশ এবং বিদেশ, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে, তো অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করবেন আর অবশ্যই একটি লাইক দিবেন, কারণ আপনার একটি লাইক দিলে কিন্তু আমার ভিডিওটা হয়তো বা আরও দুইজন দেখতে পারবে। তো অবশ্যই একটি লাইক দিবেন। তো এখানে আমার সব কিছু ভালোভাবে দিয়ে আমি এই যে খিচুড়িটা মাখিয়ে দিলাম। তো এখন এই যে উপরে তেল দিয়ে তারপর এখন আমি রাইস কুকারে বসিয়ে দেব। আর শীতের দিন এরকম মানে সবজি খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। আর এখন যেহেতু সবজির দামও অনেকটা কম থাকে। তো যাই হোক, আমি এখন আমার যে রান্না বান্না হয়ে যাব। তো এখানে আমি এই যে তরকারিটা রান্না করে নিতেছি। এখানে যে মুরগির মাংস রান্না করতেছি আলু দিয়ে। তো আমার রান্নাটা অনেকটা হয়ে গিয়েছে। আর এদিকে আমি যে দেখতে পাইতেছেন আমার খিচুড়িটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। তো এখন আমি এই যে সব কিছু গুছিয়ে নিলাম রান্না বান্না শেষ করে। তো এদিকে আমার মাছ রাখছিলাম, তো মাছগুলো আবার কাটতেছি। তো এই মাছগুলো কেটে ধুয়ে তারপর গোসল করব। তো এখানে এই যে নিয়েছিলাম তেলাপিয়া মাছ, তো মেলাগুলো নেওয়া হয়েছে মাছ কয়েক কেজি। তো এগুলো এখন কেটে ধুয়ে তারপর পরিষ্কার করে নেব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই তো মাছ কেটে তারপর এখন এই যে মেহেদি পাতাগুলো পেরে নিতেছি। তো এগুলো যেহেতু এখন শীতের দিন, মাথাতে দিলে একটু সমস্যাই হয়, তো সেই জন্য এখন আর দেবো না, শুকিয়ে রেখে দেব। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।